বেগম খালেদা জিয়া এক যুগান্তকারী জীবনের অন্ত্যশেষ। আজ আমরা স্মরণ করছি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি আজ 30 ডিসেম্বর 2025 সকাল 6টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। 1954 সালের 15ই আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেছিলেন বেগম খালেদা জিয়া। শিক্ষা জীবন শেষে জীবন এগুতে থাকে সাধারণ পথে, কিন্তু ভাগ্য চেয়েছিল তাকে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে। 1960 সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানের সঙ্গে। দেশ যখন ইতিহাসের এক অস্থির অধ্যায়ে প্রবেশ করেছিল, তখনই জীবনের পাঠ শিখতে হয় তাকে। পরবর্তীতে স্বামীর হত্যাকাণ্ডের শোককে শক্তিতে রূপান্তর করতে হয়। 1983 সালে বিএনপির নেতৃত্ব দিতে বাধ্য হন তিনি। দেশ একটি সেনাশাসিত সময়ে। এরপর 1991 সালের নির্বাচনে দাঁড়িয়ে প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হন একজন নারী, বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে দেশের সংসদীয় গণতন্ত্র পুনরুজ্জীবিত হয়। শিক্ষা, অবকাঠামোসহ উন্নয়ন খাতে নানা উদ্যোগ নেওয়া হয়। তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। প্রত্যেকটি ছিল সাফল্য, সংগ্রাম, অসংখ্য প্রতিবন্ধকতা, আদালত, মামলা, কারাবরণ, এসবের মধ্য দিয়েও তিনি তার রাজনৈতিক অবস্থান অটল রেখেছেন। কিন্তু আজ সেই জীবনযুদ্ধে তিনি পরাজিত হয়েছেন শরীরের দুর্বলতার কাছে। দীর্ঘ অসুস্থতার পর আজ রাষ্ট্র ও দলের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে। হাজার হাজার মানুষ শোকাহত। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও মতাদর্শের ভিন্নতায় ভাঙা বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার নাম স্বতন্ত্র জায়গায়। তিনি ছিলেন একজন সংগ্রামশীল নেত্রী, একজন নারী নেত্রী এবং এক বিশাল জনগোষ্ঠীর অনুপ্রেরণা। আজকে আমরা শুধু একটি নাম স্মরণ করছি না, আমরা স্মরণ করছি একটা সময়, একটা অধ্যায়, একটা সংগ্রাম এবং একটি জীবনের উত্তরাধিকার, যেটি আজ শেষ হয়ে গেল।